আপনাদের প্রত্যেককে প্রভু যীশুর মধুর নামে স্বাগত জানাই। আপনাদের কাছে আরেকটিবার পুনরায় ঈশ্বরের বাক্য উপস্থাপনা করছি। আশা করি এই বাক্য আপনাদের প্রত্যেক উপকৃত করবে। আপনারা শুনুন, আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনি যে মধুর বাক্য পাচ্ছেন তাদের কাছে পৌঁছে দিন। আজকের ঈশ্বরের বাক্যের মূল বিষয়, প্রকৃত বিশ্বাসীর চিহ্ন কি? প্রকৃত বিশ্বাসীর চিহ্ন কি? আজকে আমরা পৃথিবীর বুকে যারা দাঁড়িয়ে আছি, আমরা প্রত্যেকে চিহ্নের অন্বেষণ করছি। আজকে স্বামী স্ত্রীর চিহ্ন কি? একজন স্ত্রী তার স্বামীর চিহ্ন বহন করে বেড়ান। সেই রকমভাবে আমরা যে প্রকৃত বিশ্বাসী, আমরা যে প্রকৃত ঈশ্বর বিশ্বাসী, আমাদের চিহ্ন কি? তো খ্রিস্টতে প্রিয় ভাই ও বোন, আপনাদের কাছে আমি এটাই উপস্থাপনা করতে চাই, আপনি যে প্রভুর বিশ্বাসী, আপনার জীবনে চিহ্ন কি? আপনি ঈশ্বরের বাক্যে ধ্যান দিন, ঈশ্বরের বাক্য আপনাকে বুঝতে সাহায্য করবেন আপনি কি প্রকৃত বিশ্বাসী। যদি আপনি প্রকৃত ঈশ্বরের বিশ্বাসী হন, যদি আপনি প্রকৃত প্রভু যীশুর বিশ্বাসী হন, তো আপনার জীবনে এই চিহ্নগুলি অবশ্যই থাকবে। আসুন আমরা প্রথমত ঈশ্বরের বাক্য পাঠ করি, যোহন লিখিত সুসমাচার তার 14 অধ্যায় 15 পদ। তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের প্রত্যেক আশীর্বাদযুক্ত করুন। আসুন এই বাক্যের দ্বারা আমরা বোঝার চেষ্টা করি প্রকৃত বিশ্বাসীর চিহ্ন কি। আজকে যদি আমরা প্রকৃত বিশ্বাসী হয়ে থাকি, আমাদের মধ্যে নিম্নলিখিত চিহ্নগুলো আমাদের অন্তরে খুঁজে পাব। আজকে একজন স্ত্রী তার স্বামীর চিহ্ন বহন করে এই জগৎ সংসারে বেঁচে রয়েছেন। আমরা দেখতে পাই একজন স্ত্রী তার স্বামীর বিভিন্ন রকম চিহ্ন তারা বহন করে বেড়াচ্ছে। আমরা তা বুঝতে পারি ইনি একজন বিবাহিত, ইনি অবিবাহিত, কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে আমি বিশ্বাসী না অবিশ্বাসী।
তার মানে আমাদের আচরণ, আমাদের ব্যবহার, আমাদের কথা বলা, তার দ্বারা বোঝা যায় আমি বিশ্বাসী কি বিশ্বাসী নই। আসুন, কোন চিহ্নগুলি আমাদেরকে চিহ্নিত করে আমরা একজন প্রকৃত বিশ্বাসী, আর কোন চিহ্নগুলি আমাদেরকে বুঝিয়ে দেয় যে আমরা প্রভু যিশুর বিশ্বাসী নয় বলে। প্রকৃত বিশ্বাসীর চিহ্নগুলি হবে এইরকমই। প্রথমত বিশ্বস্ততা। বিশ্বস্ততা। যদি আপনি প্রভু যিশুর প্রকৃত বিশ্বাসী হন, আপনার জীবনে প্রথম চিহ্ন হবে বিশ্বস্ততা, যা লিখিত আছে ইব্রীয় 11 অধ্যায় 1 পদে। এরকম লেখা আছে, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ের নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণপ্রাপ্তি। বিশ্বাস আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রকৃত বিশ্বাসী হয়ে থাকেন, আপনার জীবনে বিশ্বাস থাকা খুব গুরুত্বপূর্ণ, এবং সেটা প্রত্যাশিত বিষয়ের নিশ্চয় জ্ঞান, এবং যে বিশ্বাসটা করছেন সেটা আপনাকে নিশ্চয় জ্ঞান থাকতে হবে, এটা প্রকৃত বিশ্বাস। যেমন আমাদের প্রত্যেকের বিশ্বাস আছে এটাই, আমরা যখন আগুনে হাত দিই হাত পুড়ে যায়, এটা আমাদের নিশ্চয় জ্ঞান। আমরা জানি আলু গাছে যখন আলু সংগ্রহ করার জন্য আমাদেরকে আলু বীজ পুঁততে হয়, আমরা যখন এক বস্তা আলু বীজ পুঁতি, আমরা জানি যারা চাষ করি তারা প্রত্যেকে বুঝতে পারি এখান থেকে কত পরিমাণ আলু পাবো। কেউ এক বস্তা আলু রোপণ করার পরে সেখান থেকে 10 বস্তা 20 বস্তা আলু আমরা পাই, তার জন্য আমরা আলু চাষ করি। এটা হলো প্রত্যাশী বিষয় নিশ্চয় জ্ঞান। আমরা জানি যখন আমরা স্নান করতে যাই, আমরা জানি জলে ভিজলে আমরা সেই জল পুরো গায়ে ঢাললে আমার শরীরের সমস্ত নোংরা আবর্জনা পরিষ্কার হবে, তাই আমরা জলে স্নান করতে যাই। এটা আমার নিশ্চয় জ্ঞান। আমরা জানি যখন আমাদের গরম লাগে আমরা হাওয়া জায়গায় বসতে চাই, কারণ হাওয়া আমাদের গায়ের উপর দিয়ে গেলে আমাদের গা ঠান্ডা হবে। এটা হলো নিশ্চয় জ্ঞান। অদৃশ্য বিষয় প্রমাণপ্রাপ্তি, যেটা দেখা যায় না সেটা প্রমাণপ্রাপ্ত পাই। আলু যখন রোপণ করা হয় ক বস্তা আলু হবে জানি না, কিন্তু যিনি চাষ করেন তিনি জানেন এত বস্তা হতে পারেন, সেই আশাতেই চাষ করেন এবং তিনি পান। এটা প্রমাণ। যিনি ধান চাষ করেন তিনিও কিছু বীজ ফেলে সেখান থেকে তিনি চাষ করেন এবং সেখান থেকে ধান সংগ্রহ করেন। আমাদের যখন গরম লাগে আমরা সেরকম বিশ্বাস সহকারে হাওয়ার জায়গায় যাই যাতে গা ঠান্ডা লাগার জন্য। এটা হলো নিশ্চয় জ্ঞান। এরকমই আপনাদের সামনে একটি গল্প উপস্থাপন করতে চাই। একটি শহরে একজন ব্যক্তি ছিলেন, প্রচণ্ড তার নাম ডাক ছিল। বিশেষ করে নাম ডাক এই জন্য ছিল তার, সে একটা দড়ির উপর দিয়ে অনেক দূর হেঁটে যেতে পারতেন এবং অনেক উঁচু পর্যন্ত। প্রত্যেকটা লোক, গ্রামের লোক সেই শহরে যেত তার সেই দৃশ্য দেখার জন্য। প্রায় 500 মিটার উপর থেকে একটি দড়ির উপরে তিনি একা হেঁটে যেতে পারতেন এবং সবাই লোক তালি মারত, উৎসাহ দিত। বারবার উনি হেঁটে যেতেন, সবাই বিশ্বাস করত ইনি ছাড়া এই কাজ কেউ করতে পারবেন না। এমন একদিন উনি তাদেরকে বললেন, আপনারা আমাকে জানেন আমি এই দড়ির উপর সবসময় হেঁটে হেঁটে যাই, আপনারা প্রত্যেকেই বিশ্বাস করেন তো আমি পারবো? অবশ্যই অবশ্যই, আপনি ছাড়া কেউ পারবে না। সবাই হাততালি দিচ্ছে। কিন্তু আপনাদের কাছে একটি প্রশ্ন আমার আছে, আমি প্রত্যেক দিন হেঁটে হেঁটে যাই, আজকে একটু নতুনত্ব করতে চাই। কি না, এক ঠেলা গাড়ি যার সামনে একটি চাকা আছে, সেই চাকাটা ওই দড়ির উপরে দিয়ে আমি ঠেলে ঠেলে আর নিজে হেঁটে হেঁটে যাব। আপনারা কি বিশ্বাস করেন আমি এটা করতে পারি? সবাই হাততালি দিয়ে বলছে, অবশ্যই অবশ্যই, আপনি ছাড়া এ কাজ কেউ করতে পারবে না, আপনি নিশ্চয়ই পারবেন। সবাই হাততালি মারছে, হাততালি মারছে, হাততালি মারছে। তখন ইনি তাকে বললেন, যারা বা যিনি বিশ্বাস করেন আমি এটা করতে পারবো, আপনারা এগিয়ে আসুন, আমার এই ঠেলা গাড়ির উপরে বসুন, আমি আপনাদের ঠেলে ঠেলে ওই পারে নিয়ে যাব। তখন সেই করতালি স্তব্ধ হয়ে গেল, কেউ আর এগিয়ে আসতে সাহস পাচ্ছে না। কারণ তারা দেখল, আমি যদি ওই দড়ির উপর দিয়ে যাই, যখন তিনি ঠেলা গাড়ি ঠেলে নিয়ে যাবেন, যদি একটু ডিসব্যালেন্স হয় সেখানে পড়ে আমিও মারা যাব। তাই একজনও ব্যক্তি সাহস করে সেই গাড়িতে উঠতে পারলেন না, কেউ উঠলেন না। তখন তিনি বললেন, আপনারা তো বিশ্বাস করেছিলেন, কিন্তু প্রত্যাশীর বিষয়ে নিশ্চয় জ্ঞান আপনারা জানেন যে আপনাদের ছিল না বলে সন্দেহ করেছেন, পড়ে যেতে পারেন। তদ্রূপ কিন্তু আমরা অনেক সময় ঈশ্বরকে হয়তো এরকম সন্দেহ করি, তাই আমরা অনেক সময় ঈশ্বরের উপর পুরো নির্ভরশীল হতে পারি না। কিন্তু খ্রিস্টতে প্রিয় ভাই ও বোন, আপনার উৎসাহিত করতে চাই। দেখুন, যিনি চাষ করেন তিনি জানেন আমি এক বস্তা আলু লাগিয়েছি, আমি 10 বস্তা 20 বস্তা পাবো। যিনি ধান রোপণ করেন তিনিও বিশ্বাস করেন যে আমি 5 কিলো বা 10 কিলো যে ধানটা আমি বীজ করে আমি চাষ করছি, আমি সেখানে দু 10 বস্তা ধান পাবো। তাই তাদের নিশ্চয়ই জ্ঞান আছে, তাই তারা সেই সমস্ত কাজগুলো সম্পূর্ণ করেন। আজকে আপনার আমার জীবনে কি নিশ্চয়ই জ্ঞান আছে? আরেকটি গল্প আপনাদের বলি। আপনার প্রত্যেকে জানেন, প্রভু যীশু যখন এই পৃথিবীতে ছিলেন, সুসমাচার প্রচার করতে করতে এক সমুদ্রের পাড়ে উপস্থিত হলেন। সেখানে দেখলেন পিতর এবং তার সঙ্গীরা মাছ ধরার পরে নৌকার ধারে জাল ধুইছিলেন। প্রভু যীশু বললেন, পিতর, আমি তো নৌকায় উঠে বসতে চাই। বসে প্রভু যীশু সুসমাচার দিচ্ছিলেন প্রচুর মানুষের কাছে। সুসমাচার শেষ করে বললেন, পিতর, আমি তোমাকে বলছি, তুমি মাঝ সমুদ্রে নৌকা নিয়ে চলো, গিয়ে জাল ফেলো। পিতর বললেন, প্রভু, আমি সারা রাত জাল ফেলেও কোনো মাছ পাইনি, তবুও আমি আপনার কথা জাল ফেলব। আর সেই পিতর প্রভু যিশুর উপরে নির্ভরশীল হলেন, বিশ্বাস করলেন, সমুদ্রে জাল ফেললেন। কিন্তু পিতর তো বলতে পারতেন, আপনি একজন ছুতোর মিস্ত্রির ছেলে, আপনি মাছ সম্বন্ধে কি জানবেন? আরে মশাই, আপনি কি আর মাছ কোনোদিন ধরেছেন? আমরা বাল্য বয়স থেকে মাছ ধরছি, আমাদের মাছ ধরা নেশা, মাছ ধরা পেশা, কোথায় মাছ পাওয়া যায় আমরা জানি। আপনি কোথায় থেকে কে এসছেন মশাই? আপনি আমাদের বলছেন জাল ফেলা শেখাতে, আপনি আমাদের বলছেন মাছ ধরতে। আপনার কথায় মশাই আমরা কেন যাব? সারা রাত এত কষ্ট করেছি, এখন একটু ঘুমাবো। তিনি অনেক রকমভাবে প্রভু যিশুকে বিব্রত করতে পারতেন, কিন্তু পিতর প্রভু যিশুর আজ্ঞা মানলেন, বললেন, আপনি যখন বলেছেন আমি নিশ্চয়ই জাল ফেলব। এবং জাল ফেললেন এবং সেখানে কি দেখলেন? অসংখ্য মাছ। নিজেদের নৌকা ভর্তি করলেন, অন্যের নৌকা ভর্তি করলেন, জাল ছিঁড়ে দিলেন, মাছ বেরিয়ে গেল।
আমরা কেমন বিশ্বস্ততা জীবনে নিয়ে চলছি আমাদেরকে আজকে বুঝতে হবে। আমরা কেমন বিশ্বস্ততায় বেঁচে আছি, ঠিক এই রকম নয় তো যখন একজন দড়ির উপরে হেঁটে সবসময় খেলা দেখাচ্ছিলেন, তিনি প্রশ্ন করলেন, কে এই ঠেলা গাড়িতে উঠবে? একটি মানুষও নির্ভরশীল হলেন না। এই রকম নাই পিতরের মতন, যে প্রভুকে বিশ্বাস করলেন, নির্ভরশীল হলেন, জাল ফেললেন, অসংখ্য মাছ পেলেন। প্রকৃত বিশ্বাসের চিহ্নের দ্বিতীয় বিষয় আপনি বলতে চাই, একে অপরকে ভালোবাসা। প্রকৃত বিশ্বাসীর প্রথম চিহ্ন আপনাদের বলেছি বিশ্বস্ততা। আপনাদের দ্বিতীয় পয়েন্ট বলছি একে অপরকে ভালোবাসা। আমরা তো ভালোবাসা কথা শুনলে আমাদের কেমন গা শিকড়ে ওঠে। ভালোবাসা, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, একটা স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, তার বাবা মা তার সন্তানদের ভালোবাসে। প্রভু যীশু এই ভালোবাসার কথা বলেননি। আমি আমার গার্লফ্রেন্ডকে খুব ভালোবাসি, প্রভু যীশু সে কথা বলেননি। প্রভু যীশু বলে একে অপরকে ভালোবাসা মানে তুমি তার প্রতিবাসীকে ভালোবাসো, যাকে তুমি চেনো না তাকে ভালোবাসো, যাকে তুমি জানো না তাকেও ভালোবাসো। বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো আছেই, তারা আমাদের প্রিয়জন, তারা ভালোবাসি। প্রভু যীশু বলছে যে যাকে তুমি চেনো না, জানো না, তাকেও ভালোবাসো। কেমন ভালোবাসো? যেটা লিখিত আছে যোহন লিখিত সুসমাচার 13 অধ্যায় 34 পদে এরকম লেখা আছে, এক নতুন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি, তোমরা পরস্পর প্রেম করো, আমি যেমন তোমাদেরকে প্রেম করিয়াছি তোমরাও তেমনই পরস্পর প্রেম করো। কেমন প্রেম? আমি যেমন তোমাদেরকে প্রেম করিয়াছি তদ্রূপ তোমরা একে অপরকে প্রেম করো। প্রভু যীশু কালো, ফর্সা, বেটে, লম্বা, টেরা, ব্যাঁকা কাউকে দেখে প্রেম করেননি, কোনো জাতি ধর্ম নির্বিশেষে ভেদাভেদ করেননি। প্রভু যিশুর কাছে সবাই সমান। প্রভু যিশুর কাছে কেউ অচ্ছুত বলেছিলেন না। প্রভুর কাছে প্রেম ই শ্রেষ্ঠ, প্রভুর কাছে অনুগ্রহ আছে। তো আমরা প্রভু যিশু আমাদেরকে বলছেন তোমরা তেমনই প্রেম করো আমি যেমন প্রেম করিয়াছি। সত্যি আমি ভালোবাসি বলা খুব সোজা, কিন্তু পালন করা খুব কষ্ট। ছোট্ট একটি গল্প দ্বারা আপনি বলতে চাই, আমরা অনেক সময় বলি, আমি তোমাকে খুব ভালোবাসি। যখন বাস্তব কার্য করার সময় আসে, আমাদের সেই মুখ থেকে কোনো সাউন্ড বেরোয় না, রাও বেরোয় না। এক গ্রামে দুই বন্ধু ছিলেন, খুব ছোট থেকে একে অপরের দুঃখে সুখে সবসময় পাশে থাকতেন। এই রকম করতে করতে জীবনটা প্রায় চলে গেছে। এখন তারা বিবাহিত হয়েছে, সন্তান হয়েছে, এখন তাদের বয়স প্রায় 40 ছুঁই ছুঁই। এমন সময় সেই গ্রামে এক দুর্ভিক্ষ দেখা দিয়েছে। যে দুর্ভিক্ষ সময় পুকুরে জল নেই, মাঠে ফসল নেই, ঘরে খাবার নেই, প্রায় ঘরে ঘরে খাবার সর্বশেষ হয়ে গেছে। তখন মাঝে মাঝে করে রিলিফ দেওয়া হতো, কেউ পেত কেউ পেত না। এমন এক সময় সেই গ্রামের দুই বন্ধুর মধ্যে একটি বন্ধু সে যাচ্ছিলেন রাস্তা দিয়ে, দেখলেন উপর থেকে হেলিকপ্টার করে রিলিফ ফেলা হচ্ছে। সে দেখার পরে ছুটে গেলেন, দেখলেন ফেলতে ফেলতে যখন আসছিল হেলিকপ্টার, সবাই যেমন গুঁড়িয়ে গুঁড়িয়ে যেমন নিয়ে চলে গেছে এবং নিয়ে সব ছুটে ছুটে চলে যাচ্ছে। সে যখন ছুটে গিয়ে দুটো প্যাকেট পেয়েছেন। দুটো প্যাকেট পাওয়ার পরে সেখানে আরেকজন এসে উপস্থিত, তখন সে তাকেও একটা দিয়ে দিলেন। তার কাছে তখন একটি মাত্র প্যাকেট আছে। সে একটি মাত্র প্যাকেট নিয়ে আসছে আনন্দে। যাই হোক, ঘরে খাবার ছিল না, ঘরে ফিরছে। ঘরে ফেরার একদম মুখে তার মনে পড়ল হঠাৎ তার বন্ধুর বাড়ির কথা। তার বন্ধুর বাড়ি তো খাবার নেই, সেও তো রিলিফ আনতে চায়নি, কোনো কারণে হয়তো সে খবর পায়নি। সে কী করেছেন, এখন চিন্তা করছে, আমি এটাকে নিয়ে ঘরে যাব না বন্ধুর কাছে যাব। আমার ঘরেও খাবার নেই, তার ঘরেও খাবার নেই। আমরা কি বলি, চাচা আপন প্রাণ বাঁচা। সে ভাবতে পারত যে আগে আমি আমার প্রাণটা বাঁচাই, আমার ছেলে মেয়ের প্রাণটা বাঁচাই। সে মহা সংকটে পড়ে গেছে, আমি কি করব। আমি কি এটা নিয়ে আমার বাড়ি চলে যাব? আপনি হলে কি করতেন?
অন্যকে বলা খুব সোজা, আমাদের জীবনে আমাদের কথা বলা খুব কষ্ট। তখন সে চিন্তা করতে করতে ভাবলেন, ঠিক আছে, আমিও কিছু খাই, সেও কিছু খাক। প্যাকেটটা নিয়ে তার বাড়িতে গেলেন, গিয়ে আধা আধা ভাগ করে দিলেন। তখন তার বন্ধু বলছে, আরে তুই আমাকে এত দিচ্ছিস কেন? বলে, বন্ধু আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, ছোটোবেলা থেকে একসঙ্গে মানুষ হয়েছি, আজকে আমিও একটু স্বার্থপরতার মতন রাস্তা চিন্তা করছিলাম, আমি আমার ছেলে মেয়ের কথা ভাবছিলাম, আমি তোমার কথা ভুলে গেছিলাম, ভাবছিলাম বাড়ি চলে যাই। তারপর চিন্তা করলাম, আমি যদি তোমাকে ভালোবাসি তাহলে আমারও উচিত তোমার দুঃখের দিনে পাশে দাঁড়ানো। তাই চিন্তা করে এই খাবারটা নিয়ে বন্ধু অনেক কষ্টে তোমার কাছে এসেছি, যাতে আমরা ভালোবাসা যেন সারা জীবন থাকে। সেই বন্ধু বলছেন, আরে বন্ধু, এই দুঃখের দিন তুই পাশে থাকলে আমি তোর ঋণ কোনোদিন ভুলবো না। বলছে, ঋণ নয়, এটা ভালোবাসার প্রতিদান, আমি তোমাকে ভালোবাসি, তাই আসো আমরা ভাগাভাগি করে এগিয়ে যাই। সেই দুই বন্ধু দেখালো ঈশ্বরের বাক্যের তাৎপর্য কত সত্য। তোমরাও তেমনই পরস্পর প্রেম করো, নিঃস্বার্থ প্রেম, নিঃস্বার্থ ভালোবাসা। আজকে আমরা প্রত্যেকটা ভালোবাসার স্বার্থ খুঁজি। যদি আপনি প্রকৃত প্রভু যিশুর বিশ্বাসী হন, এটাই আপনার জীবনের চিহ্ন হওয়া উচিত, আপনার নিঃস্বার্থ ভালোবাসা। প্রকৃত বিশ্বাসীর তৃতীয় চিহ্নটি আপনি বলতে চাই, সেটি হলো ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকা। তাহলে বিশ্বাসীর চিহ্নের প্রথম কি ছিল? বিশ্বাসতা। দ্বিতীয়ত একে অপরকে ভালোবাসা। তৃতীয়ত হচ্ছে এটাই, ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকা। আজকে আমরা সব কিছু করি, ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকি না। আমরা সব কিছু করি, যিশুকে বিশ্বাস করি, মণ্ডলীতে যাই, প্রার্থনা যাই, একে অপরকে জয় যিশু বলে সম্বোধন করি, কিন্তু ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকি না। যাকোব 1 অধ্যায় 22 পদে এরকম লেখা আছে, আর বাক্যের কার্যকারী হও, আপনাদিগকে ভুলাইয়া শ্রোতামাত্র হইও না। বাক্যের কার্যকারী। আজকে আমাদের বাক্যের কার্যকারী হওয়া খুব কষ্ট, কারণ আমরা ঈশ্বরের বাক্য শুনি, আগেও শুনেছি তোমার পরস্পর একে অপরকে ভালোবাসো, পরস্পর প্রেম করো, আমি যেমন প্রেম করিয়াছি তত তোমরাও প্রেম করো। এইখানে একটি কথা না বললেই নয়, আমরা ছোটোবেলা থেকে অনেকেই দুই বন্ধুর ভাল্লুকের গল্প শুনেছি, দেখেছি দুই বন্ধু তার জঙ্গলে গেছিল, সেখানে যখন ভাল্লুক এসেছিল, এক বন্ধু গাছে উঠে গেছিল যে গাছে চড়তে পারত।
আরেক বন্ধু সে গাছে চড়তে পারতো না। হঠাৎ মাথায় এলো যে ভাল্লুক মরা মানুষের মাংস খায় না। সে কি করলো? সে মরার ভান করে শুয়ে থাকলো। ভাল্লুক তার চারপাশে এসে শুঁকতে শুঁকতে দেখলো সে মনে হয় মৃত বলে সে চলে গেল। তখন যখন আরেক বন্ধুকে জিজ্ঞাসা করেছিল, কি জিজ্ঞাসা করেছিল, ভাল্লুক তোমার কানে কানে কি বলে গেল? সে বন্ধুটি বলেছিল, যদি তোমার প্রকৃত বন্ধু হয় সে তোমার সবসময় পাশে থাকবে, অপ্রকৃত বন্ধুর সঙ্গে মেলামেশা করা ভালো নয়। আজকে ঈশ্বরের বাক্যের প্রতি যদি আমরা বাধ্য না থাকি, যদি বন্ধুত্বের প্রতি বাধ্য না থাকি, আমাদের জীবনে অনেক সময় হতাশা, ব্যর্থ নেমে আসে। ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকা মানে, ঈশ্বরের বাক্যের কার্যকারী হওয়া মানে আপনাকে ঈশ্বর আজ্ঞা মানতে হবে। যেমন ছোট্ট গল্প রাখার বলতে চাই, কীরকম? আমরা যখন ডাক্তারের কাছে যাই, যখন কোনো একটা ডক্টরের কাছে যাই, তিনি আমাদের পরামর্শ দেন কি আপনার পেটের মধ্যে ব্যথা হচ্ছে, পেট জ্বালা করছে, আসুন আপনি একটা ছবি করুন, আপনি ব্লাড টেস্ট করুন, করার পর আমার কাছে আসবেন। আমরা ডাক্তারের কথা শুনে ব্লাড টেস্ট করলাম, ছবি করলাম, সমস্ত কিছু করলাম। তারপর যখন ডক্টরের কাছে গেলাম, তিনি আমাদের সমস্ত রিপোর্ট দেখার পরে আমাদের ওষুধ দিলেন। আমরা এখন সব কিছু করেছি, কিন্তু ওষুধ খাবো না। ডাক্তারকে দেখাবো, রিপোর্ট করাবো, ব্লাড টেস্ট করাবো, কিন্তু ওষুধ খাবো না। তখন ডক্টর কী বলবেন? তোমার মতন পেশেন্টকে নমস্কার, আপনি আমার কোনো দিন শরণাপন্ন হবেন না, আপনার মুখ দেখাবেন না, কারণ আপনি আমার বাক্য শুনবেন কিন্তু কার্যকারী হবেন না। সেই রকম আমার পেশেন্ট দরকার নেই। সেই ডক্টরও জানেন এই পেশেন্ট আমার কাছে যতদিন থাকবে এইরকম পেশেন্ট আমার বদনাম ছাড়া কিছু হবে না, কারণ সে রিপোর্ট করাবে, সব কিছু করাবে, ওষুধ ডক্টর খাবে না, তার মানে সে কার্যকারী ব্যক্তি নয়। আমরা সেই দলে নই তো, আমরা বলি বিশ্বাসী। আমরা যদি বিশ্বাসী হই ঈশ্বর আজ্ঞা মানব, কারণ আমরা দেখেছি যোহন 14 অধ্যায় 15 পদে, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করবে। আমি যদি প্রকৃত বিশ্বাসী হই আমি ঈশ্বরের আজ্ঞা মানব। আপনি যদি ঈশ্বর প্রকৃত বিশ্বাসী হন আপনি ঈশ্বরের আজ্ঞা মানবেন। যদি আপনি ঈশ্বরের আজ্ঞা না মানেন তাহলে আপনি প্রকৃত বিশ্বাসী নন।
বিশ্বাসী হওয়ার চিহ্নগুলো আপনার জীবনে থাকা খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ একটি কথা আপনাদের বলতে চাই, বিশ্বাসীর জীবনে খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো প্রার্থনা। আমরা বিশ্বাস করি প্রভু যিশুর কাছে প্রার্থনার দ্বারা আমাদের জীবনে মঙ্গল হয়। আমরা বিশ্বাস করি প্রভু যিশুর কাছে প্রার্থনার দ্বারা অলৌকিক কার্য আমাদের জীবনে সাধিত হয়। আমরা বিশ্বাস করি যখন অসুস্থ পীড়িত থাকি, সমস্যা থাকি, কষ্টে থাকি, দুঃখে থাকি, ব্যথায় থাকি, তখন প্রভু যিশুর কাছে প্রার্থনার দ্বারা আমরা শক্তিপ্রাপ্ত হই। সমস্ত কিছু বিশ্বাস করি প্রার্থনা দ্বারা সমস্ত কিছু সম্পূর্ণ হয়, কিন্তু যদি আমরা প্রার্থনা না করি তাহলে আপনার আমার প্রত্যেকের এই বিশ্বাসটা বৃথা। আপনাকে কার্যকারী হতে হবে। প্রকৃত বিশ্বাসীর চিহ্নগুলি হলো: এক, আপনাকে বিশ্বস্ততা থাকতে হবে। দ্বিতীয় হতে হচ্ছে কি আপনাকে একে অপরকে ভালোবাসতে হবে। তৃতীয়ত, আপনার জীবনে ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকা দরকার রয়েছে। এটাই হলো প্রকৃত বিশ্বাসীর চিহ্ন। আপনার জীবনে যদি এই চিহ্নগুলি থাকে, আপনি প্রভু যিশুর একজন বিশ্বাসী, আপনি প্রভু যিশুর একজন অংশীদার, প্রভু যিশুর একজন প্রকৃত শিষ্য। প্রকৃত বিশ্বাসীর চিহ্নগুলি আপনার অন্তরে যদি না থাকে, আপনি প্রভু যিশুর বিশ্বাসী নন। তাহলে আজকে আপনার আমাকে পরীক্ষা করে দেখতে হবে, আমি কি প্রভু যিশুর প্রকৃত বিশ্বাসী? যদি আমি বিশ্বাসী হই, এই চিহ্নগুলি আমার অন্তরে থাকবে। প্রত্যেককে ঈশ্বর এই বাক্যের দ্বারা আশীর্বাদ যুক্ত করুন। আমেন।